এদেশে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান, এবং তার মধ্যে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা। আজও হাজারো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যেখানে টুপি পরে ঢুকা যায় না। এখনো বাংলাদেশে হাজার প্রতিষ্ঠান আছে যেখানে দাড়ি রাখলে চাকরি হয় না। এখনো হাজারো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যেখানে বোরখা পরে ঢুকা যায় না, ইসলামী লেবাস পরে চাকরি পাওয়া যায় না। হাজার প্রতিষ্ঠানের মধ্যে নামাজ পড়া যায় না, হাজারো প্রতিষ্ঠানে নামাজের সময় দেওয়া হয় না। এমনকি নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ওয়াকফকৃত মুসলমানদের জমির উপরে ঢাকা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির থেকে রব্বি জিদনি ইলমা এটা সরিয়ে দেওয়া হয়েছে। নজরুল ইসলাম হল, সেই ইসলাম শব্দ সরিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি গড়ার জন্য ক্যালকাটার হিন্দুরা 41 বার ব্রিটিশের কাছে দরখাস্ত দিয়েছিল, গড়ার মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে এজন্য মিটিং হয়েছিল। অথচ সে মুসলমান ইউনিভার্সিটিতে আজকে ইফতারি করতে দেওয়া হয় না, সে মুসলমান ইউনিভার্সিটিতে নামাজ পড়তে দেওয়া হয় না, সেই মুসলমান ইউনিভার্সিটিতে মুসলমানরা পোশাক পরে হাঁটতে পারে না, বোরখা পরতে দেওয়া হয় না। সে মুসলমান ইউনিভার্সিটিতে হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা ভর্তি হতে পারে না। এই বর্তমানে আলেম ওলামারা সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে, ইসলাম সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে। শুধু বৈষম্য শিকারই নয়, দেখবেন অনেক রাজনৈতিক দলেরা বলে আপনার ইসলামপন্থী। যদি আমরা ইসলামপন্থী হই, আপনি কোন পন্থী? আমরা তো ইসলামপন্থী, আপনি কোন পন্থী? আপনি রাশিয়ানপন্থী, আপনি ভারতপন্থী, আমি আমেরিকানপন্থী, আপনি খ্রিস্টানপন্থী, ইয়াহুদিপন্থী, হিন্দুপন্থী। আমি তো ইসলামপন্থী, আপনি কোন পন্থী? পরিচয় দেন। পরিচয় গোপন করতেছেন কেন? আপনার পরিচয় কি? আপনার আসল কি? উসুল কি? মূল কি? আবার কাউকে বাংলাদেশের 92% মুসলমানদের দেশে বক্তৃতা করতে শুনি ইসলামের সাথে, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। ইসলামের সাথে, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আপনি ঠিকই বলেছেন, ইসলামের সাথে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, কিন্তু আপনার সাথে ইসলাম ও কোরআনের সাথে সম্পর্ক নেই। এর জন্য আপনি জানেন না।
প্রিয় ভাইয়েরা আমার, বৈষম্য দূর করার জন্য, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু আমরা কি দেখছি? এই যে দেখেন আজকে আপনার নারায়ণগঞ্জের পত্রিকা, দৈনিক উজ্জীবিত বাংলাদেশ, এই যে দেখেন সিদ্ধিরগঞ্জে কথিত বিএনপি নেতার তাণ্ডব, দোকান লুটের পর জমি দখল। এই আজকের পত্রিকা, আপনাদের নারায়ণগঞ্জ পত্রিকা। এই কারণে রক্ত দিয়েছিলাম, এই কারণে মানুষ শহীদ হয়েছিল, এই কারণে আবু সাইদ মুগ্ধ জীবন দিয়েছিল, এই কারণে হাজারো আমাদের যুবক সন্তানেরা বিকলাঙ্গ হয়েছিল, অন্ধত্ব স্বীকার করেছে, হাত নাই পাও নাই, এই লুট এবং জমি দখল করার জন্য। আপনি গিয়ে দেখেন এই নারায়ণগঞ্জ থানার মধ্যে মিথ্যা মামলার পাহাড়। এই মিথ্যা মামলার পাহাড়ের জন্য আবার আমরা আন্দোলন করেছিলাম। অবৈধ হত্যা করার জন্য কি আন্দোলন করেছিলাম? মানুষের জুলুম করার জন্য আন্দোলন করেছিলাম? এর জন্য তো আন্দোলন কেউ করিনি। শুধু নির্বাচন নির্বাচন। আমরা সবাই তো নির্বাচন চাই, নির্বাচন চাই না এমন কোনো রাজনৈতিক দল নেই, সবাই নির্বাচনমুখী আমরা। কিন্তু নির্বাচন কবে দিবেন? কালকেই হবেটা কি? আগামীকাল যদি নির্বাচন দেন, সুস্থ হবে, অবাধ হবে, নিরপেক্ষ হবে, গ্রহণযোগ্য হবে, লাভটা কি? সংস্কার করার আগে যদি আপনি নির্বাচন দেন, সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না।